একবার আন্দোলন আমাদের সিদ্ধান্ত আমরা নিব স্যাংশন যদি দেয় তো ভালো স্যাংশন যদি না দেয় আমরা স্যাংশনের জন্য অপেক্ষা করে এই স্বৈর শাসককে আমরা আর বেশিদিন ক্ষমতা কন্টিনিউ করতে দেওয়ার ঠিক হবে না আর আরেকটা হলো যে একজন যেটা বলেছেন আমি এটা বলে আমি শেষ করে দিচ্ছি একজন বলেছে যে সেনাবাহিনী পা চাটা কুত্তালি হয়ে গেছে। এটা আপনাকে আপনাকে বুঝতে হবে যে সেনাবাহিনী সেনাবাহিনী সাধারণত যখন অপারেশনে আসে তাদের তারা তিনটি উপায় কাজ করে একটি হচ্ছে নিয়ন্ত্রিত একটা হচ্ছে অনিয়ন্ত্রিত একটা আরেকটি হচ্ছে নিরপেক্ষ যদি সেনাবাহিনী যদি নিয়ন্ত্রিত ভাবে দায়িত্ব পালন করে তাহলে আপনার এই আন্দোলন দীর্ঘায়িত হবে কারণ সেনাবাহিনী যদি শেখ নিয়ন্ত্রিত উপায় ডিউটি করে তাহলে পুলিশ র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বিজিবি যে কাজটি করেছে সেনাবাহিনী উইল বি অলসো ডুইং দ্য সেম থিং সেক্ষেত্রে আপনি সফল হবেন জনগণ সফল হবে বাট আন্দোলনটা হয়তো দীর্ঘায়িত হবে যেটা আমরা তো আশা করছিলাম যে আগামীকালই হয়তো শেখ ক্ষমতা চুত হবে বা পদত্যাগ করবেন অথবা দুই দিন পরে করবেন তিন দিন পরে করবেন সেটা হয়তো এক সপ্তাহ না হয়ে পনেরো দিন পরে হবে কারণ সেনাবাহিনীও কিন্তু জনগণের আন্দোলনে গর্তের ভিতরে ঢুকে গিয়েছে সেটার প্রমাণ কিন্তু আছে দু হাজার সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেনাবাহিনীর সাথে যে কেলেঙ্কারি ঘটেছিল সারা বিশ্ববিদ্যালয়ের ছাত্র কিন্তু নেমে এসেছিল যত বড় সেনাবাহিনীর ক্ষমতা বানাক না কেন ট্যাঙ্ক মেশিনকে নিয়েও ছাত্রদেরকে দমাতে পারে নাই সেনাবাহিনীকে ক্যান্টনমেন্টের গর্তের ভিতরে ঢুকে আসতে হয়েছে আমি ওই দর্শকদের প্রশ্নটা করলে আমি সেনাবাহিনী যারা যারা এখন ডিউটিতে আছেন কমান্ডে আছেন দায়িত্বে আছেন উদাত্ত আহ্বান জানাচ্ছি সেনাবাহিনী হচ্ছে সর্বশেষ আস্থার প্রতীক সেনাবাহিনীর দায়িত্ব পালন করবে নিরপেক্ষভাবে আর আমার বিশ্বাস সেনাবাহিনী যদি নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করে এটি জনগণের পক্ষে যাবে এবং জনগণের বিজয় সুনিশ্চিত হবে আর যদি সেনাবাহিনী যদি নিরপেক্ষ ভাবে ডিউটি পালন না করে তাহলে আমাকে সময় দিলে হয়তো আমি অনেক বলতে পারবো বাগরেছি যে আমার বাংলাদেশে দু সালে সেনাবাহিনী কিভাবে গর্তের ভিতর ছাত্র ঢুকে দিয়েছিল সে ইতিহাস সে নজির সেটা আছে আমি চাই না যে সেটা ওই পর্যায়ে আসুক আমাদের সেনাবাহিনী সর্বশেষ আস্থার প্রতীক সেনাবাহিনী জনগণের পক্ষ নিবে এবং জনগণের চা পাওয়াটা তারা পূরণ করবে বলে এই সবাই ক্ষুব্ধ সবাই ক্ষুব্ধ কোন কোন গণমাধ্যমকে ছেড়ে দেওয়া হচ্ছে কোন গণমাধ্যম একটু আগে দেখলাম কেউ কেউ বলছে কি আরেকটা টিভি কে ছাড় দেওয়া হয়েছে এই যে কাউকে ছাড় দিচ্ছে কাউকে ছাড় দিচ্ছে না কোন গণমাধ্যম এখন পর্যন্ত চালু হতে পারেনি এই এই কি কিভাবে দেখেন এগুলি আসলে কি আপনি আপনি যেমনটি বলছিলেন সেটা হাসিনা তো এখন চেষ্টা করছে নিয়ন্ত্রিত ভাবে মানে নিয়ন্ত্রিত হয়েতে সেনাবাহিনীকে ব্যবহার করে মানুষকে কনফিউজ করে করিয়ে আন্দোলনটা একটু ব্যর্থ করার চেষ্টা করছে হয়তো উনি যদি সফল হয় আমার যেটা ধারণা উনি হয়তো তিন দিনে তিন দিনে ক্ষমতা যুদ্ধ হতেন বা সাত দিনে ক্ষমতাচ্যুত হতেন এইটা হয়তো পনেরো দিন যাবে অথবা একুশ দিন যাবে বা আঠাশ দিন যাবে বাট ছাত্র যে ছাত্রদের যে আন্দোলনের যে ইতিহাস আমাদের বাংলাদেশে দেখেন উনিশশো সালে ছাত্র আন্দোলন সফল করেছে উনিশশো উনসত্তরে ছাত্র আন্দোলন সফল করেছে উনিশশো ছাত্র আন্দোলন সফল করেছে উনিশশো সালে ছাত্র আন্দোলন সফল করেছে সালে সেনাবাহিনীকে সেনাবাহিনীকে ক্যান্টনমেন্টের গর্তের ভিতর ঢুকিয়ে দিয়েছে তার মানে ছাত্রদের আন্দোলন এটা বিফল এর আগেও হয় নাই আমি আশা করি এবারও হবে না এবং সেনাবাহিনী আমাদের প্রাণপ্রিয় সেনাবাহিনী এটি জনগণের পক্ষ নিবে এবং জনগণের পক্ষে কাজ করবে এই কামনা এই এই প্রত্যাশা আমি করছি আর আপনি যেমনটি যেমনটি প্রশ্ন করলেন যে মিডিয়া একটা দুইটাকে অনুমোদন দিচ্ছে সেটি হয়তো শেখ ক্ষমতা আবার আমাদের জনগণ দেখছি ফেসবুকের মধ্যে ব্যাপক তাদের বিরুদ্ধে অনেক কথা বলছে তারা সঠিক খবর দিচ্ছে না আপনার কাছে কি মনে যে খবরগুলি দিচ্ছে তারা কি আসলে পার্সিয়ালি খবর দিচ্ছে নাকি তারা সঠিক খবরগুলি দেওয়ার চেষ্টা করবে যেহেতু এটা নিয়ন্ত্রিত হচ্ছে তার মানে সরকারের পক্ষ থেকেই ভার্চুয়ালি গুজব গুলো ছড়ানো হচ্ছে আচ্ছা আমি আমি অবাক হয়ে যাই মানে সাইফুল সাগর এই যে আরাফাতে আরাফাত ওনার বক্তব্যটা আমি শুনি নাই বাট এই যে দর্শক শ্রোতা যে কথাটা বললেন উনি যদি এই কথাটা বলে থাকেন তাহলে আমার মুখে যে ভাষা আসছে আমি এখানে অন ইয়ার আমি বলতে পারছি না একজন মন্ত্রী সংবিধানের শপথ করে যিনি মারা গেছে মারা গেছে তারা বলছে তারা নেশা করে পুলিশের সামনে এসেছে এর পরেও সাইফুল সাগর আপনি বলেন যে ছাত্ররা শেখ হাসিনার সাথে আলোচনায় বলবে যেখানে যেখানে পত্রপত্রিকার ভাষ্য অনুসারে একশো পঞ্চাশ জন নিহত হয়েছে বেসরকারি ভাবে যেটা বলা হচ্ছে তিনশো বা চারশো তারপরে শেখ হাসিনা স্বপ্ন দেখছে শেখ হাসিনার আরাফাতে আরাফা সব মিনিস্টার ওবায়দুল কাদের এখনো কি তারা স্বপ্ন দেখছে যে তারাই আন্দোলনকে ব্যর্থ করবে এবং ছাত্র তাদের সাথে আলোচনা আসবে ওটা সেম আই ক্যান নট থিঙ্ক এবং এইটা এটা আমাদের বাংলাদেশে আঠারো কোটি জনগণ এটা স্বাধীন রাষ্ট্র স্বাধীন দেশ তেপ্পান্ন বছর স্বাধীন হয়েছে একজন মন্ত্রী যে মারা গিয়েছে ছাত্রকে তার প্রতি সহানুভূতি প্রকাশ না করে তাকে বলছে সে অ্যাডিক্টেড সে নেশা করে এবং সে পুলিশের সামনে যে গুলিতে নিহত হয়েছে আমি আরাফাতে আরাফাতে আরাফাত আমার বয়সে কম হবে ছোট আমি ওনাকে প্রশ্ন করব আপনি আপনি আপনার ওয়াইফের কাছে যে জিজ্ঞাসা করেন আপনি যে কথাটা জাতির সাথে কত বড় প্রতারণা করেছেন আপনার সন্তানের কাছে আপনি জিজ্ঞেস করেন আপনি যে মন্ত্রী হয়ে যে টাকাটা পান যে বেতনটা পান এই টাকাটাকে আপনি হালাও না হারাম হয়ে তেন আপনি যে আপনার আপনার বেতনটা নিয়ে আপনার ওয়াইফকে যে শাড়ি কিনে দেন আপনার ছেলে মেয়ে যে লেখা পড়া করান আমি মনে করি আপনার এই বক্তব্যের মাধ্যমে আপনার এই বেতনটা হালাল না আপনি হারাম হইতে এইটা আপনার স্ত্রীকে খাওয়ান আপনার ছেলে মেয়েকে খাওয়ান আপনি আরাফাতে আরাফাত আপনি যদি এই বক্তব্য আমি মানে আমি নিজে শুনি নাই যদি আপনি বলে থাকেন আপনি প্রকাশ্যে জাতির সামনে আপনি ক্ষমা চাবেন যারা তিনি শুধুমাত্র ওই ছেলেকে সাইদ কে বলেনি তিনি যারা মারা গেছেন তাদেরকেই অনেকটা সবাইকে কি এরকম মেন করলেন কিনা সবাই তো আর ড্রাগ আসুক ড্রাগ নিয়ে তারা পুলিশের সামনে দাঁড়িয়েছে এবং জীবন দিয়েছে এটাতে প্রলুব্ধ করেছে বিএনপি তিনি বিএনপি কেও জামাতে কেউ এইভাবে তিনি আহ অভিযুক্ত করেছেন আমি যাই না কারণ হলো যারা মারা গেছে তারা তো স্টুডেন্ট এবং তারা বেশিরভাগই তারা নির্দলীয় স্টুডেন্ট ছিল রাজনৈতিক স্টুডেন্ট ছিল প্রথম ভাবে যারা আন্দোলন করেছে তা তো কোনো রাজনৈতিক পরিচয় ছিল না এবং যারা মারা গেছে তারা বেশিরভাগই প্রথম দিকের ছাত্ররা ছিল এবং তাদেরকে কেন তিনি এ ধরনের মন্তব্য করলেন অন্তত আমি ব্যক্তিগতভাবে ছাত্রদেরকে ছাত্রদেরকে মারার পক্ষে আমি কোনোভাবেই নয় কিন্তু এমন মন্তব্য আসলেই ব্যথিত আমাদের স্বাভাবিক আহমান আপনি শেষ করবেন আপনার কথা সে আর ক্লিন যদি বলতে চান অবশ্যই শেষ করুন আমি আমি যে কথাটা আমি যে কথাটা বলতে চাচ্ছি আরাফাতের আরাফাতের আরাফাত যদি উনি কথাটা বলে থাকেন তাহলে ওনার ওনার জাতির কাছে এটা ক্ষমা চাওয়া উচিত এবং উনি যে দুই পয়সার এমপি বা দুই পয়সার মন্ত্রী আমরা তো দেখেছি হিরো আলমের কাছে উনি যদি সঠিকভাবে যদি নির্বাচন হতো উনি তো এমপি তো হতে পারতেন না তাহলে আপনি আপনি এমপি হয়েছেন কোটায় মন্ত্রী হয়েছেন আর আপনি যে সমস্ত ছাত্রদেরকে উদ্দেশ্য করে বক্তব্য দিচ্ছেন আপনি মন্ত্রী নামের কলঙ্ক আপনি আমাদের সংবিধান লঙ্ঘন করছেন আপনি আমার দেশকে লঙ্ঘন করছেন আপনি আমাদের আঠারো কোটি জনগণকে আপনি অপমান করছেন অপদস্থ করছেন আপনাকে আজ যদি আপনি ক্ষমা না চান আপনাকে ক্ষমার ব্যবস্থা বাংলার জনগণ জনগণ কোটি করবে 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 ধন্যবাদ যারা যুক্ত হয়েছে তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি প্রিয় দর্শক অনেক রাত ভরে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন ভালো লাগলে শেয়ার করবেন কাল রাত নটা বা এর আগে পরে দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো অতিথি নিয়ে সেখানে ভালো থাকুন সুস্থ থাকুন ফেসবুক পিপুলের সাথে থাকুন শুভরাত্রি